আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকল প্রবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনারা Fawri এবং আল জাজিরা ব্যাংকের আকামা আপডেট কিভাবে করবেন এবং আপনারা যে মোবাইল অ্যাপসটি ইউজ করেন সেই অ্যাপসটির আকামা এক্সপায়ার হয়ে গেলে আপনাদের কাছে কিন্তু একটি মেসেজ আসে। সেই মেসেজ আসলে আপনারা কিভাবে আপনাদের আকামাটি আপডেট করে নেবেন। তো চলুন, তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ট্যাপ দিয়ে দিবেন, কারণ সকল আপডেট নিউজ যাতে আপনার কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমার মোবাইল থেকে Fawri অ্যাপসের উপর একটি ট্যাপ দিচ্ছি। আমার আইডিটি আইডি এক্সপায়ার দেখাচ্ছে, এক্সপায়ার থেকে সাকসেসফুল কিভাবে করবেন সেটাই
ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে আমি অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে দেখুন আমার এখানে লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পরে আপনারা নিচে খেয়াল করুন মেনু অপশন আছে, এই মেনু অপশনে একটি ট্যাপ দেবেন। দেওয়ার পরে সেটিং লেখা দেখতে পারবেন, এখানে একটি ট্যাপ দেবেন। দেওয়ার পরে আপনার স্ক্রল করবেন উপরে, উপরে স্ক্রল করার পরে দেখবেন আপডেট আইডি এক্সপায়ার ডেট, এই এক্সপায়ার ডেটে একটি ট্যাপ দিবেন। দেওয়ার পরে দেখুন আপনাদের এখানে তিনটি ধাপ, ডিটেলস, কনফার্ম অ্যান্ড তো আপনার প্রসেসের ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনি যে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন নিচে, এখানে একটি ট্যাপ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ফোনে কিন্তু চার সংখ্যার ওটিপি যাবে, ওটিপিটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমার ওটিপি এসেছে, আমি বসিয়ে দিলাম। একটু ওয়েট করবেন। তো দেখুন your your transaction successful. তো দেখুন আমার একটা মেসেজও দিয়েছে, your I D expire date has been update successful the new. তো আপনি এমন হয়ে যাওয়ার পরে ফিনিশে একটি ট্যাপ দিয়ে দেবেন। আপনার আকামাটি কিন্তু Fawri অ্যাকাউন্টে অলরেডি আপডেট হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা আপনাদের আইডি এক্সপায়ার হয়ে গেলে অ্যাপসে ঢুকতে সমস্যা হলে এভাবে আপনারা আপনাদের আইডি আপডেট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ দিয়ে দিবেন।